আমি কিন্তু অপমান বোধ হচ্ছি
আমি অপমান বোধ করানোর চেষ্টা করছি, তুমি অপমান বোধ হও।
বিদেশের কথা কওয়াতে।
হ্যাঁ, তুমি যদি
আনাস রাম্মু, কি করো তুমি?
এই যে একটু গোছ টাস করতেছি।
ও, একটা খবর আছিল, শুনবা?
কও, তাড়াতাড়ি কও।
তোমার মুড ভালো তো না?
কে মুড দিয়ে কি করবা তুমি?
ট্যুরে যাবো তো।
ট্যুরে যাবা?
হ্যাঁ।
ট্যুরে যাবা, আমার কাপড় চোপড় আছে? নতুন কোনো কাপড় চোপড় কেনা হয়েছে? আমার পোলার কোনো কাপড় চোপড় লাগতো না? এখন আবার হুট করে ট্যুর কথা কইলে হয় নাকি?
আরে থামো, কে এর কাপড় চোপড়, কার কাপড় চোপড়, কি পোলা কি কো বুঝলাম না। আমি ট্যুরে যাবো, আমি ট্যুরে যাবো।
ট্যুরে যাবা না? তুমি ট্যুরে যাবা?
হ্যাঁ, ব্যাচেলর, ব্যাচেলর।
তুমি না সেই দিন ব্যাচেলর ট্যুর দিয়ে এলা, মাসও তো বলে নাই।
তো সেই দিন রান্না দিছি, কালকে তো আর দেই নাই।
এত বড় তুমি ট্যুর দিতে, এত কেমনে সম্ভব? আবার তুমি একা একা কেমনে আবার সাহস করে ব্যাচেলর ট্যুরে যাবা?
তুমি ট্যুরের কি মূল্য বোঝো? ভ্রমণ ছাড়া আছে কি মানুষের জীবনে কও?
মানে আর কোথায় কোথায় যাবা তুমি? সারা বাংলাদেশ ঘুরেও কি তোমার শখ মিটে নাই? আরো ঘুরতে চাও, আরো ঘুরতে মন চায়?
তাহলে তুমি কি চাও আমি বাংলাদেশ আর না ঘুরি এখন?
আমি চাই তুমি নাই ঘুরো আর।
না শোনো, ভ্রমণ করার আমার কখনো বাধা দিবা না। ভ্রমণ করা একটা নেশা, আমার তো বাজে কোনো নেশা নাই, তুমি ভালো করে জানো। শুধু ভ্রমণই করবো, এটা নিয়ে বাধা দিও না, ঠিক আছে? আমি তো আর অন্য মানুষের মতো বাজে কিছু কইরা বেড়াই না। ব্যবসা করি, দোকানদারি করি, বছরে একবার দুইবার তিনবার ঘুরতে যাই।
তো তুমি
বাংলাদেশ, এখন বাংলাদেশ নিয়ে যদি তোমার কোনো অ্যালার্জি থাকে তুমি সেটা কও। অ্যালার্জি আছে?
অ্যালার্জি, তুমি সারা বাংলাদেশ ঘুরছো, আর কত ঘুরবা? কোন জেলাটা বাকি রাখছো 64 জেলার ভিতরে?
ওইটা ঘোরা শেষ, তাহলে বিদেশ হয়ে যাক।
বিদেশ হয়ে যাক। বিদেশে তুমি কি কক্সবাজার টু ঢাকা মনে করছো না কক্সবাজার টু সিলেট মনে করছো?
আরে বিদেশ আমি বুঝি তো, বিদেশ বিমানে কইরা যাওয়া লাগে।
ও বিদেশে ওই মোয়া মনে করো না যে কইলাম আর চলে গেলাম, ঠিক আছে?
তুমি কিন্তু আমার ইনসাল্টেড করতেছো।
সত্যি কথা ইনসাল্টেড।
না, আমি বিদেশ ট্যুর দিব কিনা এটা জানার পরে তুমি যে একটা মুভমেন্ট করতেছো যে আমার জীবনে বিদেশ যাওয়ার ক্ষমতা হইব না, না খালি বাংলাদেশে ঘুরবো নাকি?
আগে শোনো শোনো, আগে দেখাও ট্যুর, আগে যাইবা, ট্যুর আগে কইরা না, ট্যুরের আগে তো কত কিছু করা লাগবে। বিদেশ ট্যুর তো আর এমন না টিকিট কাটলাম আর গেলাম বা, তাই না? আগে বাকিটি করো, তারপর আমার লগে লাগতে এসো।
যদি যাইতে পারি তাহলে কি হইব?
যাইতে দিমু কি হইব আর কি।
মানে বিদেশ ব্যাচেলর ট্যুর দিলে যাইতে দিবা?
হ্যাঁ, যদি তুমি আমার যা দেখাইতে পারো। আর তুমি তো আমার বুঝাইতেছো যে বিদেশ যাওয়া মানে কক্সবাজার যাওয়া। গেলাম বাইপাইলতে টিকিট কাটলাম, স্লিপারে কইরা পরের দিন সকালে বিদেশ।
না, কক্সবাজার যে বিদেশ না এটা তুমিও জানো, এটা আমিও জানি, এটা পাগলও জানে। আমি বিদেশে যাই তোমার দেখাই দিব, মানে ব্যাচেলর ট্যুর আমি যদি বিদেশ দেই তোমার কোনো আপত্তি নাই, এই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম, যাও দেখি।
বাংলাদেশের বাহিরে হইলেই হইল।
দেখ মানে তুমি কি বিদেশ ট্যুর দিতে পারো, আমিও দেখলাম।
ওকে বন্ধুরা, আপনারা এই ভিডিওটার সাক্ষী থাকবেন, ঠিক আছে? আমি বিদেশ ট্যুর করার ক্ষমতা বা যোগ্যতা বলে আমার নাই। আমার বউ আমারে ভালো লেভেলের একটা অপমান করছে, আপনারা সবাই সাক্ষী থাকবেন, আপনারা সবাই সাক্ষী থাকবেন এটার। আমি দেখি দেখাইতে পারি কিনা আমার বউরে বিদেশ যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দেশ ভ্রমণ পছন্দ করি, বাংলাদেশ ভ্রমণ মোটামুটি শেষ। হাজার মিথ্যা কথার মধ্যে আমার বউ একটা সত্য কথা বলছে, তো সেই সত্য কথার জোর ধরে দেখি আমি বাইরে একটা ট্যুর করতে পারি কিনা।
ওইসে এত লেকচার বাদ দাও, পরে লেকচার কাম করে লেকচার দেখাইবে, এর আগে লেকচার দেখানো লাগবে।
আমি কিন্তু অপমান বোধ হচ্ছি
আমি অপমান বোধ করানোর চেষ্টা করছি, তুমি অপমান বোধ হও।
বিদেশের কথা কওয়াতে।
হ্যাঁ, তুমি যদি কইতা বউ আমি এখন আবার কক্সবাজার যাবো, সেন্ট মার্টিন যাবো, তাইলে আমি একটু মানে হইতাম, হ তুমি যাইবা। আসলে
আচ্ছা যাইলে কি হইব, বিদেশ যাইলে কি হইব কত একটু?
কিছু হইব না, হইব যাওয়া হইব, আমি দেখমু শেষ। তুমি আগে যাও।
ওকে ওকে, ধন্যবাদ, দেখা যাক। হ্যাঁ।